নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আমরা ফান্ডরেইজিং এর একটা অ্যাপ লঞ্চ করার জন্য আসলে আজকে এখানে একত্রিত হয়েছি। এটি সাধারণ মানুষকে জানানো প্রয়োজন এই কারণে যে দেখেন, আমরা সবসময় বলি জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে। এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাজনীতিবিদরা যখন রাজনীতি করবেন এবং সেই অর্থ সংস্থান কোথা থেকে হবে, এবং নির্বাচনী সংস্কৃতিতে এই আর্থিক যে বিষয়গুলো আমরা দেখি, যে অস্বচ্ছতা দেখি, এই অস্বচ্ছতা আসলে পরিষ্কার হওয়া দরকার জনগণের সামনে। এবং জনগণের যেই দল আমরা বলি যে নাগরিক পার্টিকে জনগণের দল, সেই দলে যারা প্রতিদ্বন্দ্বিতা করবে নির্বাচনে, সেই সেই দলের যারা প্রার্থী তারা জনগণের অর্থায়নে যাতে সংসদে যেতে পারে, এটি আমাদের এই ফান্ড রেইজিং আজকের যেই প্রক্রিয়া, এই প্রক্রিয়ার আসলে মূল লক্ষ্য। আজকের এই ফান্ড রেইজিং এই বিষয়টি সামনে আনার আর মাধ্যমে আমরা যেটি করব সেটি হচ্ছে আমাদের যে প্রার্থীরা আছে এই অ্যাপটির মাধ্যমে এই অনুদান প্রক্রিয়াতে আপনি আমাদের আপনারা এই ওয়েবসাইটে ঢুকলে donate dot N C P B D dot O R G এটিতে ঢুকলে আপনারা যেটা দেখতে পাবেন, আমাদের যারা প্রার্থীরা আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এনসিপির পক্ষ থেকে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে সেই প্রার্থীদের সকলকেই আপনারা ডোনেট করতে পারবেন। এবং প্রার্থী, প্রত্যেকটি প্রার্থী, সাধারণভাবে আমরা দেখি যে একটি সেন্ট্রাল ওয়েবসাইট থাকে, কিন্তু প্রার্থীকে ধরেন একজন প্রার্থীকে আপনার পছন্দ, সেই প্রার্থীকে আপনি আসলে ডোনেট করতে পারবেন কিনা এটি একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। বা আলাদা আলাদাভাবে বিভিন্ন রকম বিকাশ নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট, নানানভাবে আসলে অনেকেই অনেক প্রার্থীকে পছন্দ করেন, তাদের আসলে অনুদান করতে চান এককভাবে। সেই প্রক্রিয়াটি সহজ করার জন্যই আসলে আমাদের এই ফান্ড রেইজিং এই ওয়েবসাইটটি আজকে আমরা লঞ্চ করছি। এই ওয়েবসাইটে আপনারা যেভাবে জাতীয় নাগরিক পার্টিকে ফান্ড করতে পারবেন, আবার এককভাবে প্রত্যেকটি প্রার্থী প্রত্যেককেই আপনারা আলাদা আলাদাভাবে ফান্ড করতে পারবেন। সুতরাং এই জায়গাতে আমাদের আমরা মনে করছি যে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, প্রার্থীদের সাথে জনগণের এক ধরনের সম্পর্ক তৈরি হবে এবং এর মাধ্যমে আমাদের প্রার্থীরা হয়তো এই ক্রাউড ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে তাদের যে নির্বাচনী ব্যয় সেটি সংকুলনের ব্যবস্থা হবে। আজকের এই সংবাদ সম্মেলনে আমরা আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে স্পেসিফিকলি কথা বলবো এবং আমরা আশা করব আপনাদের পক্ষ থেকে এই বিষয়টির মধ্যেই আপনাদের প্রশ্ন এবং আপনাদের যে কোনো কোয়ারি এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি এই ফান্ডরেইজিং যেই ডোনেশন যেই প্রক্রিয়াটি সেটি আমরা লাইভ দেখব। এই সেশনটি পরিচালনা করবেন আমাদের যুব শক্তির মুখ্য সংগঠক এবং নির্বাচন পরিচালনা কমিটির উপকমিটি অর্থ এবং ফান্ডরাইজিং এর প্রধান ফরহাদ সোহেল ভাই। আমি অনুরোধ করব এই পুরো প্রক্রিয়াটির বিষয়ে উনি লাইভ দেখাবেন এবং প্রয়োজনীয় যেই ধরনের তথ্য আপনাদের সরবরাহ করা দরকার করবেন।
আমরা সবসময় মনে করি যে কোনো একটা রাজনৈতিক দলের যদি শুরু হতে হয় স্বচ্ছতার মাধ্যমে শুরু হওয়া উচিত। এই স্বচ্ছতা অবশ্যই আসবে একটা অর্থনৈতিক স্বচ্ছতার মাধ্যমে। আমরা চাই না আমাদের এই দল থেকে কেউ বেগম পাড়ায় প্লট বুকিং করুক, আমরা চাই না আমাদের এই দল থেকে কেউ টেন্ডারবাজি করুক। আমরা চাই জনগণের টাকায় জনগণের দল হবে, যারা সংসদে গিয়ে জনগণের হয়ে কথা বলবে। আমরা যে দায় দরদের রাজনীতির কথা বলছি, আমরা যে নিজেদের দায়িত্বশীলতার কথা বলছি, আমার কাছে মনে হয় সেটা আমাদের আর্থিক স্বচ্ছতার মাধ্যমে জাতীয় নাগরিক পার্টি সমগ্র দেশবাসীর কাছে তা জানান দিবে। তো আমি যদি আমাদের যে অ্যাপের কথাটা একটু বলি বলতে চাই, আমাদের পাশে পাশের স্ক্রিনটা আপনি যদি একটু ফলো করতে পারেন, আমি একটু দাঁড়াচ্ছি, হ্যাঁ দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের donate N C P B D dot O R G, এটা দিয়ে আমরা আসলে যে আমাদের অ্যাপের যাত্রা শুরু করতেছি। এই পাশে থাকি আর কি, হ্যাঁ জি ঠিক আছে ভাই, ওকে। আচ্ছা, এখানে ভাই আমাদের একটা কাউন্টডাউন আছে যে আমাদের নির্বাচনের কতদিন বাকি, সেই ব্যাপারটা নিয়ে আমরা এখানে একটু কথাবার্তা বলতেছি। যেমন তেইশ দিন ষোলো ঘন্টা একুশ মিনিট পাঁচ সেকেন্ড বাকি জাতীয় নির্বাচনে। আমরা যদি একটু উপরে যাই, আমাদের পরিবর্তনের কিছু অংশ, আমাদের দলের কিছু স্মৃতি কথাগুলো এখানে থাকবে। খুবই সিম্পল করা হচ্ছে ব্যাপারগুলো। এরপরে কেউ যদি চায় সে অনুদানে ডোনেট করুন, সে এখানে চাপ দিতে পারে। চাপ দিলে আপনি এটা একটা জিনিস দেখতেছেন যে আমাদের এখানে পার্টিকে কেউ যদি এককভাবে অনুদান করতে চায় সেও পারবে। সে যদি চায় আমাদের এখানে প্রত্যেকটা আসন ভিত্তিক ভাবে, আমরা যদি যাই যে আমাদের প্রত্যেকটা আসন ভিত্তিক ভাবে আমাদের যা প্রার্থীরা আছে তাদের আলাদা আলাদা করে আইডি থাকছে, সেই আইডিতে আপনারা চাইলে ডোনেট করতে পারবেন। আর আমরা অবশ্যই এটা ইনশিওর করবো নির্বাচনের পরে আমাদের যে ফান্ড রাইজিংটা হলো তার একটা অডিট থাকবে, অডিটটা আমরা আপনাদের সামনে প্রকাশ করব যে আমাদের নির্বাচনে প্রত্যেকটা প্রার্থী জাতীয়ভাবে কত কি খরচ করা হয়েছে।
ভাই ভাই একটা কোশ্চেন আসতে পারে, সেটা হচ্ছে আমাদের আগে বলা হয়েছিল আগে তিন মাস পর পর আমাদের আসলে অডিট রিপোর্ট প্রকাশ করা
আমরা বারবারই বলতেছি আমরা অর্থনৈতিক স্বচ্ছতার যে ব্যাপারটা সেটা ইনশিওর করব। আমরা এটা বুঝি এটাই হচ্ছে নতুন রাজনৈতিক
না, আমরা এক
হবে।
বন্দোবস্তের প্রথম স্টেপ।
বছর বলছি, এক বছর, এক বছর হয় না
না, সংবাদ সম্মেলনে তিন মাস বলছে।
তো এখানে আমরা যদি আমাদের আহ্বায়ক নাহিদ ইসলাম তাকে অনুদান দিতে চাই, তো এখানে জাস্ট আমাদের ইন্টারফেসটা অন হয়ে যাচ্ছে, একশো পাঁচশো এক হাজার যে যাই পারতেছে সে অনুদান দিতে পারবে।
ফেব্রুয়ারিতে হওয়ার কথা।
পারার সাথে সাথে আমরা যদি এখন একটা মোবাইল নাম্বার থাকবে, জেলার ক্ষেত্রে জেলা থাকতে পারতেছে। আপনি যদি চান যে না আপনার নাম আপনি গোপন করে আপনি অনুদান করতে চান, সেটার অপশন আছে। নাম বেনামে রেখে আপনি জাস্ট অনুদানে ক্লিক করবেন। করার পর পরই আমাদের জাস্ট হচ্ছে সাইটটা ওপেন হয়ে যাবে আপনার কাছে। আপনি কোন গেটওয়ের মাধ্যমে, বিকাশ, নগদ হতে পারে, যে কোনো ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে আপনি অনুদান করতে পারেন।